আমি পর্নোগ্রাফিতে আসক্ত, নামাজ পড়া হয় মাঝে মাঝে, একাকী থাকলে পর্নোগ্রাফি দেখতে ইচ্ছা হয়, এ থেকে মুক্তির উপায় কি? বুঝতে পারছিলাম যে তিনি খুব লজ্জা পাচ্ছেন প্রশ্নটা আমাকে দিতে, তারপরেও তিনি দিলেন সাহস করে। এই রোগটি আজ আমাদের তরুণ প্রজন্মকে শেষ করে দিচ্ছে, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। ঘরে ঘরে অসংখ্য যুবক এই ভয়াবহতার শিকার। এখান থেকে উত্তরণের পথ কি? সর্বপ্রথম কথা হলো, অর্ধেক উত্তরণের পথ তো এখানেই যে আপনি নিজে সমস্যাটা ধরতে পেরেছেন, অনুভব করতে পেরেছেন যে আপনি ভুল পথে আছেন। যে তরুণরা এই অনুভবটা, এই উপলব্ধিটা তাদের মধ্যে জাগ্রত হয়েছে, আমি মনে করি সমাধানের অনেকটুকু পথ তারা অগ্রসর হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। যারা এখনো এটা অনুভব করতে পারছেন না, তাদের উচিত নিজের সমালোচনা করা, আত্মসমালোচনা করা যে আমি যে পথে হাঁটছি এই পথটি আমার ধ্বংস ডেকে আনবে। জেনা এবং ব্যভিচারের অপরাধটা এত জঘন্য যে শরীয়ত এটার জন্য হদ ঠিক করে দিয়েছে, যেটাতে ব্যক্তি একা ক্ষতিগ্রস্ত হবে না, গোটা সমাজ শেষ হবে, পরিবার শেষ হবে, দেশ এবং মানব সভ্যতা বিলুপ্তির দিকে চলে যাবে। এই জন্য ভাইরা আমার, শয়তান আপনাকে দিয়ে এই কাজটা করাবে। আপনি নামাজ কালাম পড়েন, অথচ আপনি পর্নোগ্রাফিতে আসক্ত। তো এই ভয়াবহতাটা আগে অনুভব করতে হবে যে এটি কত ভয়াবহ। শরীয়তের জন্য নির্দিষ্ট হদ ঠিক করে দিয়েছে। এটা থেকে বাঁচার জন্য আমি সংক্ষেপে শুধু কারণগুলো বলে ফেলছি। নাম্বার 1 নম্বর কারণ উপায় হলো যে আপনার একটা অপারেশন চালাতে হবে নিজের বিরুদ্ধে। প্রত্যেকটা মমিনের ইমানের জাগরণ হয় কিছু কিছু সময়। ইদা হাব্বাত রুহুল ইমান ও রিহুল ইমান, যখন ইমানের হাওয়া বাতাস ভেতরে বইবে, আপনি অনুভব করবেন, আপনি তখন সিদ্ধান্ত নিতে হবে, একটু কঠিন সিদ্ধান্ত, যে আমার মোবাইলটাকে আমি ফরম্যাট দিয়ে দিব, আমি বাটন ফোনে চলে যাব মাত্র 3 মাসের জন্য। এই প্রেসক্রিপশনটা আমি দিচ্ছি মাত্র 3 মাসের জন্য আপনি বাটন ফোনে চলে যান, আপনি কোনো স্মার্টফোন রেখেন না হাতে। একটা লম্বা সময় যদি আপনি এভাবে অভ্যস্ত হন, ইনশাআল্লাহ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার এই বদভ্যাসটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার অনেক তরুণ বন্ধুরা আছে যারা মনে করে না আমি বোধহয়, অনেকে আছেন মাস্টারবেশনে অভ্যস্ত হয়ে গেছেন, অনেকে আছেন যে পর্নোগ্রাফি দেখা অভ্যস্ত হয়ে গেছেন, বাঁচেন না এটা ছাড়া। তিনি মনে করেন যে আমি এটা ছাড়া টিকতে পারবো না। আপনি এটার উপকরণের পথটা একেবারে শেষ করে দেন যে আমি এই ফোন আর ইউজই করবো না। কিছুদিনের জন্য আমি সোশ্যাল মিডিয়া টিডিয়া সবগুলো থেকে সরে যাওয়ার জন্য আমি ফোন সেট চেঞ্জ করে একটা বাটনওয়ালা ফোন আমি ইউজ করব। কিছুদিন, 3-4 মাস, আপনি মরে যাবেন না, আপনি শেষ হয়ে যাবেন না। একটু হিম্মত করে সিদ্ধান্তটা নেন, দেখবেন আপনি খুব সহজেই 3 মাস পরে আবার নতুন জীবন পেয়েছেন। নাম্বার 1। নাম্বার 2, জেনা এমন একটা অপরাধ, আল্লাহ তাআলা কোরআনে কারিমে লা তাজনুর জায়গায় বলেছেন লা তাকরাবুজ জেনা, তোমরা জেনার কাছে যেও না। কারণ আল্লাহ জানেন যে জেনা এমন একটা পাপ অপরাধ যেটার কাছে গেলে আর কেউ ফিরে আসতে পারে না, খুব ডেঞ্জারাস একটা জায়গা। এই জন্য কাছাকাছি যাওয়া থেকে বেঁচে থাকতে হবে। ইসলাম কেন পর্দার কথা বলেছে, কেন নজর হেফাজত করার কথা বলেছে? আজকে আমাদের তরুণ বন্ধুদের মধ্যে, কলেজ ইউনিভার্সিটির অনেক বন্ধুদেরকে আমরা দেখি যে তারা যুদ্ধ করেন রীতিমতো, গোটা পরিবেশের সাথে তারা লড়াই করেন, সংগ্রাম চালান নিজের ইমানকে হেফাজত করবার জন্য, নিজের আমলকে তাকওয়াকে রক্ষা করবার জন্য। এই মানুষগুলোই আল্লাহ রাব্বুল আলামিনের খাতায় মুত্তাকি হিসাবে বিবেচিত। এই যে প্রচেষ্টা ইসলাম করতে বলেছে কেন? কারণ ইসলাম জানে যদি কেউ নিজের নজরকে হেফাজত না করে তাহলে জেনাল আইনে আন নজর, চোখের দেখাটা হবে জেনার প্রথম পদক্ষেপ। এটি আস্তে আস্তে আপনাকে কল্পনার জেনার জগতে নিয়ে যাবে, কল্পনার পর আপনাকে বাস্তব জেনার পথ জগতে নিয়ে যাবে, যেখান থেকে ব্যাক করা অনেক কঠিন হতে পারে। এই জন্য মোহতারাম হাজরিন, দ্বিতীয় করণীয় হবে, যতগুলো উপায় আছে, আমি প্রথমটা মোবাইলের কথা বলেছি, আপনার যাদের সাথে গেলে কথা বললে আজে বাজে কথা হয়, যাদের কাছে গেলে তাদের মোবাইলে বাজে জিনিস দেখা হয়, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করার একটা সৎ সাহস আপনাকে তৈরি করতে হবে। কিছুটা অসামাজিক মনে হবে, কিছুটা কঠিন হবে, কিন্তু এই সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে বাঁচার জন্য। নাম্বার 3, আপনি নির্জনতা এবং একাকিত্ব পরিহার করে চলবেন। যথাসম্ভব ম্যাচে থাকলেও কয়েকজন মিলে থাকবেন। একাকী রুমে আছেন, দৌড়ে বের হয়ে যান যেন সাপ আছে সেখানে। নিজেকে একাকিত্ব থেকে সরে ফেলান, কারণ একাকিত্ব এই ধরনের অপরাধগুলোর দিকে মানুষকে নিয়ে যায়। নাম্বার 4, সোহবত সালেহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, নেককারদের সান্নিধ্য। একটু আগে যে আপনারা যে হাদিস শুনেছেন মৌলানা শরীফ মোহাম্মদ হাফিজাহুল্লাহর কাছ থেকে, যে যুবক এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেনা করতে চেয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে আসার পর, বসার পর জেনা করার আগ্রহ তার অন্তর থেকে সমূলে শেষ হওয়ার পর সে উঠে গেছে। এবং সে উঠার আগে রীতিমতো তার যে আপনার সাক্ষাৎকার সে দিয়েছে যে আমার মধ্যে জেনা করার যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষা আর নাই, সেটা দূর হয়ে গেছে। আরেকজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে এসেছেন, জেনা করে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আমার উপর আপনি হদ কায়েম করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে কিছু সময় থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিলেন, মাগফিরাতের ঘোষণা এলো। এই জন্য নেককার এবং আল্লাহওয়ালা বন্ধু যারা আল্লাহর ভয় অন্তরে লালন করে, ধারণ করে, মুত্তাকি পরহেজগার, সে মানুষগুলো বিশেষ করে ওলামা একরাম, আমলদার, যারা কথা অনুযায়ী আমল করেন, মুত্তাকি পরহেজগার, তাদের সোহবত এবং সান্নিধ্যে খুব বেশি আসা যাওয়া করেন। অন্য সময় এত বেশি করেন না, আপনার মাস্টারবেশনের অভ্যাস হয়ে গেছে, পর্নোগ্রাফিতে দেখাতে খুব বেশি আসক্ত হয়ে গেছেন, এখন আপনি বাড়িয়ে দেন, প্রতিদিন 4-5 বার করে যান, আধা ঘন্টা করে যেয়ে বসে থাকেন তাদের সান্নিধ্যে। ইনশাআল্লাহ এটার একটা স্পিরিচুয়াল পাওয়ার আছে, এটা একটা আধ্যাত্মিক শক্তি আছে, যেটা আপনি নিয়মিত যাওয়া আসা করলে টের পাবেন। আল্লাহ জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই ইমানদাররা তোমরা তাকওয়া অবলম্বন করো। কিভাবে হবে? ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথে থাকো। আপনার বন্ধুদের মধ্যে যে বন্ধুটা হারাম থেকে বাঁচার জন্য যুদ্ধ করে রীতিমতো, কোনোভাবেই হারামের ধারে কাছে যায় না, তাকে আপনি আঁকড়ে ধরেন, আগলে ধরেন এবং তার কাছে থাকার চেষ্টা করেন। এভাবে চতুর্মুখী প্রচেষ্টা যদি হয় ইনশাআল্লাহ, সর্বশেষ প্রচেষ্টা হলো আল্লাহর কাছে দোয়া করা, পানাহ চাওয়া, একান্তে চোখের পানি ফেলা, আল্লাহ আমি পারছি না, আপনি আমাকে হিম্মত দিন এবং সাহস যোগান। আল্লাহ তাআলা আমাদের তরুণ ভাইদেরকে সকল কুপথ থেকে, বিপদ থেকে, বিভ্রান্তির বেড়াজাল থেকে এবং গিরিপথ থেকে বাঁচিয়ে হেদায়েতের আলোকোজ্জ্বল পথে আমাদেরকে পরিচালিত করুন।